আজকে আমরা বৃদ্ধ মায়েদের নিয়ে একটি নিমন্ত্রণে যাব দাওয়াত খেতে, পিৎজা বার, বরিশাল সদর বগুড়া রোডে। আমাদের এখানে মায়েদের নিয়ে আমরা দাওয়াতে আসতেছি। আমাদের এইখানে দাওয়াত উদ্দেশ্য হলো এই প্রতিষ্ঠানটি পিৎজা বার উদ্বোধন। শুভাকাঙ্ক্ষীরা সবাই দোয়া রাখবেন আমাদের মায়েদের জন্য এবং এই পিৎজা বার প্রতিষ্ঠানের জন্য। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বৃদ্ধাশ্রমে মায়েদের দাওয়াত। বরিশাল pizza burger.
Leading Endeavour মানে এভার।
এমডি স্যারের নিজ হাতে নিজ হাতে স্যারে নিজ হাতে শুভাকাঙ্ক্ষীরা আমাদের মায়েদের জন্য ভালোবাসা পিৎজা এমডি স্যাররা নিজ হাতে আমাদের মায়েদের দিয়েছেন, নিজ হাতে নিজ হাতে আমাদের মায়েদের ভালোবাসার উপহার পিৎজা বার্গার। সকলের জন্য আমরা দোয়া রাখবো স্যারদের পরিবারের এমন একটি সুন্দর আয়োজন রেখে আমাদেরকে দাওয়াত দিয়েছেন বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রমের মা বাবাদের জন্য। এই আয়োজনে উপস্থিত রেখেছেন স্যারে, এমডি স্যারে নিজে নিজে আমাদের মায়েদেরকে এই আপ্যায়ন। শুভাকাঙ্ক্ষীরা সবাই দোয়া রাখবেন এবং আপনারা এই পিৎজা বার্গার অনুষ্ঠানে শেষে আপনারা এখানে নিমন্ত্রণে আসবেন, সবসময় খাওয়া দাওয়ার জন্য আসবেন। আমরা এই কামনা রাখি বরিশালের কাউনিয়া হাউজিংয়ের যে সমস্ত মায়েরা আছে বৃদ্ধাশ্রমে পড়ে, বরিশালের কাউনিয়া হাউজিংয়ের বৃদ্ধাশ্রম, আমাদের মায়েদের উপস্থিতি পিৎজা বার্গের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এমডি স্যার আছেন, আমাদের মায়েদের ভালোবাসার উপহার। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা পরিচালক। বৃদ্ধাশ্রমে আমাদের মা বাবাদের জন্য পিৎজা বার্গের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এমডি স্যারের ছেলে এবং এমডি স্যার আমাদের মায়েদেরকে পিৎজা বা খাওয়াচ্ছেন। শুভাকাঙ্ক্ষীদের আমরা অনেক অনুরোধ রাখবো, আপনারা আমাদের অনেক মায়েরা আছে এখানে দৃষ্টি প্রতিবন্ধী, তারপরও তারা অনেক আনন্দ, অনেক খুশি আজকের এই নিমন্ত্রণে আসতে পেরে। আমরা সকলের জন্য, তাদের স্যারদের পরিবারের সকলের জন্য দোয়া রাখবো এবং দোয়া রাখবো বরিশালের যে পিৎজা বার্গ, ওনাদের প্রতিষ্ঠান যেন অনেক বড় আকারে প্রতিষ্ঠিত হতে পারে, বরিশালের একটি সুনামধন্য প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলবে, সেই কামনা আমরা করি। শুভাকাঙ্ক্ষীরা আপনারা বেশি বেশি এখানে আসবেন। আমাদের মায়েদের ভালোবাসায় আজকে অন্তর ভরে গেছে পিৎজা বার্গের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। শুভ উদ্বোধনী অনুষ্ঠান, আমাদের মায়েদেরকে নিমন্ত্রণ। বগুড়া রোড বরিশালে পিৎজা বার্গ, স্যারের এমডি স্যারের ছেলে তিনি নিজ হাতে এবং এমডি স্যার নিজ হাতে আপ্যায়ন করেছেন। আমরা অনেক আনন্দিত, অনেক খুশি।